হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে আমি হাজির হয়েছি আমাদের 2025-এর ফার্স্ট সানডে 5th জানুয়ারি পিকনিকের কিছু ক্লিপিংস, সাথে ভিডিও আর সাথে অনেক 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 মজাদার সব মোমেন্টস নিয়ে। তো প্রথমে এই ফটোগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমরা চলে আসছি ভিডিওতে। আমরা গেছিলাম এমএম তরাইতে। আর সেখানে গিয়ে দেখো প্রথমে আমাদের জায়গা সিলেক্ট করে বসে পড়েছি। প্রথমে আমরা খেয়ে নিলাম চা, আর সাথে ছিল মুসুরির ডালের পকোড়া। এরপরে আমাদের ফুচকা পার্টি। ফুচকাটা স্পেশাল আইটেম বানিয়ে এনেছিল আমাদের ছোট্ট বুনু, এই যে সুমি, ওই ঘর থেকে সব প্রিপারেশন করে নিয়ে এসেছিলো। আর আমরা এখানে দেখো সব বসে বসে ফুচকা প্রিপারেশন করছি। দই ফুচকা, চাটনি ফুচকা, মিষ্টি জলের ফুচকা, টক জলের ফুচকা, সব রকম ছিল। মানে পুরো এক প্রকারের বলতে পারো ওখানে ফুচকার স্টল একবারে বসে গেছিলো। সবাই খুব মজা করে ফুচকা খেয়েছি। এই দেখো সবাই যে যার প্লেটে ফুচকা নিয়ে চিয়ার্সও করে নিলাম। এই দিকে দেখো বাচ্চারা গান চালানো হয়েছে, খুব আনন্দ করছে। বাচ্চাদের জন্যই এই আনন্দটা পেয়েছি আমরা সত্যিকারে। আর এখানে বাচ্চারা গান করছে, যে গানটা চলছে সেই গানটাই মাইকে ওরা করছে। এটা হচ্ছে তানিষ্ঠা, সাথে হচ্ছে উপাধৃতি, আর ওই যে শ্রেয়াঞ্জলিকে দেখা যাচ্ছে। তো এরা সবাই আমার বড় মেয়ের ক্লাসমেট, একসাথেই পড়াশোনা করে। তো এই সব প্যারেন্টসরা আর ফ্যামিলিরাই আমরা, মানে বাবা মা, মানে পুরো ফুল ফ্যামিলি মিলে আমরা গেছিলাম। তো পিকনিক মানে তো ফ্যামিলি অবশ্যই। পিকনিক ফ্যামিলি ছাড়া, বাচ্চা ছাড়া এনজয়মেন্ট আমি মনে করি হয় না। তো সব আমরা বাবা মারা বাচ্চাদের জন্যই এক হতে পেরেছি এইভাবে। এই দেখো এটা হচ্ছে শতাব্দী, ও সুন্দর করে গান করছে, কি সুন্দর। আমি একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম সাথে ওর গানের তালে। এই দেখো মানসীও খুব আনন্দ করছে, আর বাকিরা সব ভিডিও করছে, আর বাচ্চারা গানের তালে দারুণভাবে নাচছে। এই দেখো তানিষ্ঠা খুব সুন্দর করে গান করেছে। তানিষ্ঠা প্রত্যেকটা গানে লিপ মিলিয়েছে, পাশে আমার মেয়ে। আর এই হচ্ছে আমার সালমান খান বর, ও ফুচকা খেয়ে নিল। মাঝখানে ওর ছোট্ট একটা ক্লিপিং আমি তুলে নিয়েছিলাম। আর এদিকে বাচ্চারা গান গেয়ে যাচ্ছে। আর এরা হচ্ছে দুই বোন, দুই জুটি হয়েছে, দিদি বোন। আর এদিকে আমরা ছোট্ট করে ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম, তো সেটা একটু চিয়ার্স করে নিলাম। সাথে দেখো ড্রিঙ্কস নিয়ে একটা ছোট্ট রিলস বানিয়ে নিয়েছি। উফ, এত সুন্দর দারুণ কেটেছে সেই মুহূর্তগুলো, মানে ভোলার মতো নয়। তাই ছোট্ট এই ক্লিপিংগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, মনের আনন্দ। আশা করি তোমাদের এই ভিডিওগুলো খুব ভালো লাগবে। এখানে আছে অমৃতা, স্মিতা, মানসী, শতাব্দী আর আমি। তো এরা সবাই আমরা খুব ভালো, বলতে পারো খুব ভালো বন্ধু হয়ে গেছি। বিগত 4-5 বছর ধরে আমরা স্কুলে মানে একসাথেই আছি, স্কুলের সোর্সেই আমাদের পরিচয়। তো এই দেখো এদিকে সব নাচানাচি, মারা সব গান চালানো হয়েছে। হ্যাঁ, আমরা সবাই একসাথে নাচছি। এখানে এই যে নীলে নীলে আম্বার পর গানটা চালানো হয়েছে, সেই গানে আমরা সবাই তালে তাল মিলিয়েছি। আর সাথে ছোট্ট করে ভিডিও করে নিয়েছে আমাদের হাজবেন্ডরা। আর সাথে নীলে নীলে আম্বার পর সবাই মিলে দেখো একটা রিলসও বানিয়ে নিয়েছি। তো রিলসে যে যার মতো করেছি, কোনো মানে স্টেপ একটা ডিসাইড হয়েছিল, কিন্তু স্টেপটাতে কেউ আর আগাতে পারেনি। তো এখানে দেখো মনের মতো, মানে যেটা বলে না পাগলা ডান্স, এখানে আমরা জাস্ট একটা পাগলা ডান্স করে নিয়েছি। তো খুবই খুবই আনন্দের মুহূর্তগুলো আমরা মানে কাটিয়েছি। আর জায়গাটাও খুব সুন্দর ছিল, পাহাড় সাথে নদী, জল, পাথর। আর এখানে এই দেখো আমি আমার বরকে তো ছাড়িনি, বরের সাথে তো একটা রিলস অবশ্যই, ওর সাথে তো আমি সব জায়গায় গিয়ে রিলস করি, তো ওর সাথেও আমি একটা সুন্দরভাবে রিলস করে নিলাম কোকো কোলা খেতে খেতে। তো আর এদিকে দেখো আবার আমাদের আরেকটা টিপ টিপ বরসা পানি গানটাতে আমরা করছি সবাই মিলে। তো অনেক রকমের অনেক ধরনের গান চালানো হয়েছে। ওইদিকে অমিতদা ভিডিও করছে। আর এই দেখো অমিতদা আর অমৃতা, এদেরও একটু রোমান্টিক মুভমেন্ট আমি ক্যাপচার করে নিয়েছি। সাথে আমরা সবাই রান্না করে নিয়ে গেছিলাম, শুধু ভাতটা করা হয়নি। তো ভাতটা করে নিচ্ছে ভোলাদা, আমাদের ভাতটা বসিয়ে দিয়েছে। তো এদিকে ভাত চলছে। আর এদিকে দেখো ছেলেরা সবাই জলে নেমে পড়েছে। জলে নেমে যে যার মতো সেলফি ফটো, সুন্দর সুন্দর ফটো তুলে নিল, খুব আনন্দ। আর আমি উপর থেকে একটুখানি ভিডিও করে নিলাম। তো বাবারাও খুবই আনন্দ করেছে, খুব মজা করেছে। মানে আর এদিকে দেখো উপাধৃতি সব বন্ধুদের জোরে জোরে করে ডাকছে মাইকে করে। খুব মিষ্টি মেয়ে উপাধৃতি। আর এই দেখো অমিতদা গান চালাচ্ছে, বাচ্চারা এদিকে খেলায় মত্ত, যে যার মতো ক্রিকেট খেলছে, কেউ নাচছে, চিপস খাচ্ছে। আর এইদিকে ওর বাবা সব বাচ্চাদেরকে ওদিন খুব ভালো সামলেছে, মানে এটা আমার কাছে গ্রেট পাওনা একটা বলতে পারো। আমাদের বাচ্চাদের দিকে অত নজরে দিতে হয়নি, সম্পূর্ণ মানে সমস্ত সময়টা বাচ্চাদের সাথে ওই বেশিরভাগ কাটিয়েছে। সব বাচ্চাদের আনন্দ দেওয়া, বাচ্চাদের সাথে খেলাধুলা, আর ছোট্ট ছোট্ট ভিডিও সাথে করে নিয়েছে। আর এই ভিডিওটা আমি এই জন্য অ্যাড করে দিলাম। আমি একটু জলে নেমে পড়েছিলাম, একটু জল নিয়ে বাচ্চাদের মতো খেলা করলাম কিছুক্ষণ, খুব ভালো লাগলো। যাই হোক, আর সাথে একটু ছোট্ট করে রিলস ভিডিও করে নিলাম। এই দেখো এটা দিন শেষের প্রায় মুভমেন্ট। আর সাথে দেখো মানসী, আর এদিকে হচ্ছে ভাই সোনাই, আর ওদিকে ভোলাদা। এরা সবাই যে যার মতো গান করছে। আর এদিকে বাচ্চারা অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে বলে বাচ্চারা খেতে বসে গেছে। তো খুবই ভালো সময় কেটেছে। তো মানসীর গানটা শোনো আর সোনাইয়েরও গানটা শোনো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে।
বাবাকে দিয়ে দে ডিমটা।
আমার তো দারুণ লেগেছে ওদের গান। আর আরও ওরা গান করেছিল, কিন্তু সেই মোমেন্টটা আর ভিডিও করা হয়নি। বাচ্চারা সব জলে নেমে ভিজে এসেছিলো বলে আমি বাচ্চাদেরকে মানে চেঞ্জ করাতে ব্যস্ত হয়ে গেলাম বলে আর নেক্সট মানে গানের ভিডিওগুলো আমার সেভাবে করা হয়নি।
প্যান্টটা ভিজা নাকি?
তবে খুব সুন্দর গান করেছে, বাচ্চারাও খাচ্ছিল, সাথে গান চলছিল।
প্যান্টটা ভিজা নাকি?
আর এই দেখো আমাদের আইটেমে ছিল হচ্ছে ডিম কষা, ফুচকা তো আগেই দেখলে, ফুচকা ছিল, ফুচকা সুমি নিয়ে গেছিলো, ডিম কষাটা মানসী নিয়ে গেছিলো, ওইদিকে পনির, খাবারের মাঝখানে আমি ফটো তুলেছি বলে এরকম পনির নিয়ে গেছিলো শতাব্দী।
দারুণ দারুণ।
আর এটা তো বেস্ট আইটেম শুটকি, শুটকি অমৃতা, এটা আমি মাটন করে নিয়ে গেছিলাম, অমৃতা ডাল নিয়ে গেছিলো, সাথে ছিল মিষ্টি। আর এই দেখো ফুচকা নিয়ে সুমি ফটো তুলে নিয়েছে, চাটনিও ছিল, চাটনির ফটোটা আর তোলা হয়নি। আর এদিকে দেখো বাচ্চারা খাচ্ছে, বাচ্চাদেরকে সাথে এন্টারটেন করা হচ্ছে, ওদেরকে সব জিজ্ঞেস করা হচ্ছে কোন আইটেম কেমন হয়েছে। দেবজিৎদা খুব সুন্দরভাবে সবাইকে পরিবেশন করেছে। আর এদিকে আমরাও খেতে বসে গেলাম, সবাই মিলে খুব খুব খুবই মজা করেছি। তো এখানে কতগুলো ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক ফটো, অনেক সুন্দর সুন্দর মুভমেন্ট ক্যাপচার করা হয়েছে। ডান্স, মাস্তি, গান, নাচ। আর আমরা যেহেতু বাড়ি থেকে রান্না করে নিয়ে গেছিলাম সম্পূর্ণটাই, তাই জন্য আমরা মানে আনন্দের টাইমটা খুবই পেয়েছি। রান্নায় খুব একটা আমাদেরকে কনসেন্ট্রেশন দিতে হয়নি। এই দেখো সৌরদীপের সাথে ওর বাবা জলে নেমেছিল, ওখানে অনেকভাবে ক্লিপিং করেছে। এদিকে এটা হচ্ছে স্বর্ণাভ আর সৌরদীপ। তো এদিকে আমি, সুমি আর স্মিতা। সুমি দেখো আমাকে একটা সুন্দর সুন্দর পোজে ফটো তুলে দিয়েছে, আমি স্মিতার সাথে সুন্দর করে পোজ তুলে ফটো তুলেছি জলে নেমে। জলে নেমে আমরা রিলসও করেছি, তো সেই রিলস ভিডিও আমার কাছে আপাতত নেই। এটা হচ্ছে আমাদের মিষ্টি স্মিতা, এবার আমিও একটু সেলফি তুলে নিলাম। এদিকে সব বাচ্চারা দেখো ফটো তুলেছে। আমার মেয়ে অমিতদার ঘাড়ে চেপে দারুণ মজা পেয়েছে, ওটাও একটা ক্যাপচার করে নিয়েছি। এদিকে উনি একজন পোজ দিয়ে ফটো তুলেছেন, আমি স্মিতার সাথে গলা জড়িয়ে ফটো তুলেছি। তো এই ছিল আমাদের পিকনিকের একটা ছোট্ট ক্লিপিং ভিডিও। এটা আমাদের শেষ মোমেন্টের ভিডিও। আমরা তখন বাড়ি বেরিয়ে আসবো, রাত্রি হয়ে গেছিলো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এই ছিল আমাদের লাস্ট মোমেন্টের সেলফি ক্লিকিং। সবাই মিলে খুব মজাদার মুমেন্টগুলোকে ক্যাপচার করে নিলাম। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এই সুন্দর মুমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করে আমারও খুব ভালো লাগলো। সবাই ভালো থেকো, টাটা।